একটা আনন্দ, আনন্দের জিনিসটা নষ্ট হয়ে যেত না বুবলি। তিনটা তিনটা পেঁয়াজও খাইলাম, তিনটা জিলাপি খাইতেছি, তারপরে এখন নয়টা প্যাকেট নেবো অর্ডারই, নয়টা প্যাকেট নিব বিরিয়ানি, কি মুরগি চিকেন বিরিয়ানি না? ওরে আমার আন্টি রে,
এই বছর টাকা দিতে পারবো না আন্টি।
আন্টি যাইব গো। আমরা আজকে এখন পিকনিক করব, আমরা নিজেরা নিজেরা খাওয়ান কিনতে যাব।
এই বুবলি আনেন।
মায়া, বুবলি, রিবা, রাবিবার আম্মা, এই যে রাবিব আম্মা কই, এই যে বুবলি কই, এই যে আমগো মায়া।
আমাদের একটা ছোটখাটো প্রোগ্রাম আছে, আমরা সব গার্জিয়ানরা মিলে একটা পিকনিক করতেছি, তার উদ্দেশ্যে খাবার আনতে যাচ্ছি এখন।
যাই আমরা সবাই মিলে।
অনেকদিন পর ভাবিকে পাওয়া গেছে, ভাবি সবসময় আসে না,
আর তাছাড়া মায়া তো চলে যাইব গা, আমাদের কাছ থেকে হারাই যাইব মায়া, এই জন্য আমরা একটা।
তাই আমাদের একটা আয়োজন করা হচ্ছে বড় সড়ো।
আপু ভাইয়ারা, মায়া চলে যাবে, নিজের ঘর বানাইছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে আমরা চিকেন রাইস খাবো, সেটা দেখাবো, পুরো ভিডিওটি দেখো। ও টাকা তোলো, খাওয়া নাই না লেগা,
কারা কারা আছে সবাই টাকা দে।
টাকা তুলে হেলো, ওই যে ওর পাঁচশো টাকা নোট, ওর পাঁচশো টাকা দিয়ে লো।
দুশো উঠছে আমি
হ্যাঁ
ওই সেলিম আছে না, আইসারিয়া আন্টি টাকা দিতে পারবো না।
হ্যাঁ,
তা আমি বলছি আচ্ছা সমস্যা নাই, আমি একসাথে খাওয়া যাইতেছি, আমরা তিনজনে বাকি।
ওই যে বুবলি টাকা লো। কে এগুলো আগের বার তুলছি না আমরা? হ্যাঁ, বুবলিরে সারাটা জনম খালি উপরেই দিই আমরা, দুঃখের বিষয়, ও খালি রিস্কার উপরেই বসে।
দুঃখের বিষয় মানুষ
এই যে যাইতেছি আমরা পিকনিকের খাবার আনতে, সেই খাবারটা আবার দেখাবো মতিঝিলে। আজকে গাড়ি কম, মিছিল মিছিল আছে মনে হয় কোথাও, এই জন্য।
বামে না
টেস্ট হয়।
কারণ আমরা এটা লে জানেন পাঁচবার খাইলাম।
আজকে বাচ্চাদের অনুষ্ঠান, তো বাচ্চাদের অনুষ্ঠান না আমরা কি না খাই থাকবো? আমাদের পাঠাইবো আপনাদের খাবার দিয়া।
গাছের পৃষ্ঠ উঠানোর সাথে সাথে হ্যাঁ হ্যাঁ বাজাইব তো আরো পিস মায়া।
এই
বড়তে গেল, বড়তে গেল, হ্যাঁ বড় বড় লো। হ্যাঁ হ্যাঁ বড়তে গেল, নয়টা লো।
হ্যাঁ হ্যাঁ এটা লন, বড় লন,
অত পলিথিন লও না, পরে এলা ই করো নে।
পলিথিনের মধ্যে দিয়া দেয়। এই বাইরে একটু পলিথিন দাও তো, একবার পলিথিন
নয়টা দাও, নয়টা।
আটি গুটি একটা লন না।
আটি গুটি লিয়ে লো একটা আলা, যা যা খায়। হয়েছে হয়েছে, আমাদের খানা পিনা লওয়া হয়ে গেছে, খালি ভেজিটেবলটা লুম বসে রয়েছি আমরা। এ হলো কর্নফ্লাওয়ার মিলাইলো ভেজিটেবলে, কালারটা খুব সুন্দর আছে। এখানে পিকনিক চলতে আছে। আর কেউ এখনো খাও আর বাসায় খাও না, আর যার যার খুশি।
ছুটি হয়ে গেছে,
ছুটি হয়ে গেছে, আমরা হ্যাঁ বাসায় যাবো গা।
রিবাদের মা পরে আসে, সমস্যা নেই।
পাঁচলা মেনে বয়া খামো সবাই মিলা। বাচ্চা তো ছুটি হয়ে গেছে না, ভেজিটেবল গরম কেমনি করলে করলে শেষ।
ছোট হয়ে গেছে আর কেমন হবে?
আর কার বিপদে মারতেন।
রিবাদের মাটা থাক না,
এই যে ইয়ের মাটা, ওই যে ওই যে রনকের, রনকের মা, রনকের।
এই রিবাদের মাটা থাক, রনকের মাটা দিয়ে দেন। এই রনকের মাটা আগে ওদিকের মানুষ আগে সেল করে,
হ্যাঁ হ্যাঁ
এদিকের মানুষের দিয়ে খাও।
হ্যাঁ রনকের মাঠটা দিয়ে দাও।